আসসালামু আলাইকুম। পুরোদমে মধ্যপ্রাচ্যে ইসরায়েল লেবানন পুরোদমেই যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব এক ভয়ঙ্কর সংবাদ। উত্তর ইসরায়েল জুড়ে হামলা চালিয়ে যাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। উত্তর ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে ইসরায়েলের কৌশলগত মেরন ঘাঁটিতে ৬০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। মেরন ঘাঁটিটি ধ্বংস করে দেওয়া হয়। এতে ইসরায়েলি সেনাবাহিনী হতাহতের ঘটনা ঘটে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে দীর্ঘ সময় পরে আল কাসাম ব্রিগেডের প্রধান আবু উবায়দা যে ভিডিও বার্তা দিয়েছেন, সেখানে বলা হয়েছে, গাজার যেখানেই আগ্রাসন সেখানেই বেদনাদায়ক জবাব দেয়া হবে। এমনই এক কঠোর বিবৃতি দিয়েছেন তিনি। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর নৌকৌশল এবং আক্রমণে ব্রিটেন, আমেরিকা এবং ইসরায়েল শয়তানের ত্রিভুজ নামের এই তিনটি দেশ হতভম্ব হয়েছে, এমনটি জানিয়েছেন হুতি মুখপাত্র। আরও জানিয়ে দেব, এদিকে ইসরায়েলি হামলায় গাজার উপমন্ত্রী নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবশেষে দেখবেন, গত 24 ঘন্টায় ইহুদিবাদী ইসরায়েলি হামলায় আরও 40 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলীয় মেরন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ৬০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় জাবাল আল জারনাব এলাকায় অবস্থিত কৌশলগত মেরন ঘাঁটিতে রোববার এই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ওই ঘাঁটির এয়ার কন্ট্রোল ইউনিটের সদর দপ্তর এবং এয়ার অপারেশনস ডিরেক্টরেটে কাতিউশা রকেট এবং ক্ষেপণাস্ত্র দিয়ে ব্যাপকভাবে আঘাত হেনেছে। নিক্ষিপ্ত সমরাস্ত্রগুলো লক্ষ্যবস্তুগুলোকে আঘাত হেনেছে বলে হিজবুল্লাহ জানিয়েছে। লেবানন থেকে মেরন ঘাঁটি লক্ষ্য করে ৬০টিরও বেশি ক্ষেপণাস্ত্র এবং রকেট নিক্ষেপের কথা স্বীকার করেছে ইহুদিবাদী গণমাধ্যমগুলো। এদিকে ইসরায়েলের বারকাত রিসা সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনা জমায়েতকে লক্ষ্য করে গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কথা জানিয়েছে হিজবুল্লাহ। ওই হামলায় ঘাঁটিটিতে পুরোপুরিভাবে আগুন ধরে যায় এবং ইসরায়েলি সেনারা হতাহত হয় বলে আলাদা এক বিবৃতিতে জানিয়েছে হিজবুল্লাহ। এছাড়া লেবানন সীমান্তবর্তী বায়াত বিল্ডা সদর দপ্তরেও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননের এই প্রতিরোধ আন্দোলন তার বিবৃতিতে বলে, গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তারা এসব হামলা চালিয়েছেন। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হলে তারা বিনা ঘোষণায় উত্তর ইসরায়েলে হামলা বন্ধ করে দেবেন। কিন্তু গাজায় যতদিন আগ্রাসন চলছে ততদিন হিজবুল্লাহ গাজাবাসীর সমর্থনে ইসরায়েলে হামলা চালিয়ে যাবে বলে বিবৃতিতে উল্লেখ করেছে। এদিকে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলছে, গাজা আগ্রাসনের ৯ মাস পেরিয়ে যাওয়ার পরেও এখনও ইহুদিবাদী ইসরায়েলি সেনারা উপত্যকার যেখানেই আগ্রাসন চালাচ্ছে সেখানেই তারা বেদনাদায়ক জবাব পাচ্ছে। পিছপা হচ্ছে ইহুদিবাদী সেনারা।
হামাসের সামরিক ইজাদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বেশ কিছুদিন বিরতির পর রোববার রাতে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এসব কথা জানিয়েছেন। যথারীতি ভিডিও ধারণ করার সময় আবু ওবায়দার মুখমণ্ডল নেকাব দিয়ে ঢাকা ছিল। তিনি বলেন, ৯ মাস পরে এখনও আগ্রাসী বাহিনী প্রথম দিনের মতোই আমাদের যোদ্ধাদের হামলার শিকার হচ্ছে। প্রতিদিনই ইহুদিবাদী সেনারা মারা পড়ছে, তাদের ট্যাঙ্ক সহ অন্যান্য সাঁজোয়া যান ধ্বংস হচ্ছে এবং তারা অতর্কিত আক্রমণের শিকার হচ্ছে। আবু উবায়দা বলেন, গাজার যে অংশেই তারা হামলা চালাতে যাচ্ছে সে অংশেই বেদনাদায়ক হামলার শিকার হচ্ছে। হামাসের সামরিক মুখপাত্র বলেন, ইহুদিবাদী শত্রু আগের মতোই পরাজিত হবে ইনশাআল্লাহ। গাজায় একটি যুদ্ধবিরতি মেনে নিতে ইসরায়েলকে বাধ্য করতে অপারগতার জন্য তিনি আন্তর্জাতিক সংস্থাগুলোর তীব্র সমালোচনা করে বলেন, ৯ মাস ধরে মাতৃভূমি আঁকড়ে থাকার এবং দখলদারদেরকে এই ভূমি কেড়ে নিতে অস্বীকৃতি জানানোর মাসুল দিতে হচ্ছে গাজাবাসী ফিলিস্তিনিদেরকে, আর এই অপরাধ বিশ্ববাসী মুখ বুজে সহ্য করছে। আবু উবায়দা বলেন, এ থেকে প্রমাণিত হয় আন্তর্জাতিক সংস্থাগুলো অকার্যকর, কথিত মানবাধিকার সংস্থাগুলি মিথ্যাবাদী এবং আন্তর্জাতিক অঙ্গনে ন্যায় বিচারের যে দাবি করা হয় তা সুনির্দিষ্ট কিছু দেশের স্বার্থে রক্ষা করে। তিনি এই অবস্থার অবসান ঘটানোর কঠোর আহ্বান জানিয়েছেন। এদিকে লোহিত সাগরে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর নৌকৌশল আমেরিকা সহ ইসরায়েলকে হতভম্ব করে দিয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি বলেন, ওয়াশিংটনের অত্যাধুনিক সামরিক প্রযুক্তি গাজায় ফিলিস্তিনিদেরকে প্রতিশোধপরায়ণ হামলা চালানো থেকে বিরত রাখতে পারেনি। রোববার রাতে টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে তিনি আমেরিকা, ব্রিটেন এবং ইসরায়েলের মোকাবেলায় ইয়েমেনের সামরিক এবং ক্ষেপণাস্ত্র সক্ষমতার ভূয়সী প্রশংসা করেন। আমেরিকা, ব্রিটেন এবং ইসরায়েলকে তিনি শয়তানের ত্রিভুজ চক্র বলে অভিহিত করেন। ইয়েমেনের নৌবাহিনীর অভিযানগুলো শত্রুর বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে উল্লেখ করে হুতি বলেন, মার্কিন বিমানবাহী রণতরীগুলো লোহিত সাগরে আমাদের বিরুদ্ধে হামলা চালানোর পরিবর্তে এই সাগর ছেড়ে পালিয়ে যাচ্ছে। এছাড়া আমেরিকা অত্যাধুনিক ড্রোন ব্যবস্থা চালু করলেও এসব ড্রোন নিয়মিত ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলায় বিধ্বস্ত হচ্ছে। তিনি আরও উল্লেখ করেন যে অনেক দেশ ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন জোটের ফাঁদে আটকা পড়েনি এবং এমনকি আরব দেশের সঙ্গেও সরাসরি সমন্বয়হীনতার প্রোপ করেছিল। এদিকে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হামাস নিয়ন্ত্রিত সরকারের শ্রম উপমন্ত্রী ইহাব আল হুসেইন নিহত হয়েছেন। ফিলিস্তিনি কয়েকটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। চীনা বার্তা সংস্থা সিনহুয়া বলছে, গাজার উত্তরাঞ্চলের একটি বাড়ি লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে উপমন্ত্রী ইহাব আল হুসেইন সহ আরও ৪ জন নিহত হন। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান টিভিতে হামাস সরকারের উপমন্ত্রী নিহত হওয়ার খবর প্রকাশ পেয়েছে। এদিকে চলমান গাজা যুদ্ধে গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৪০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আরও ৭৫ জন আহত হয়েছেন।
8ই জুলাই হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজা জুড়ে ইসরায়েলি বাহিনী ব্যাপক অভিযান পরিচালনা করছে। এতে গত 24 ঘন্টায় অন্তত 40 জন ফিলিস্তিনি নিহত হয়। তাদের নিয়ে এ পর্যন্ত নিহতের সংখ্যা 38,193 জনে দাঁড়িয়েছে। তাদের মধ্যে অন্তত 15,983টি শিশু এবং 10,637 জন নারী। সূত্রটি জানিয়েছে, এই অভিযানে গাজা জুড়ে অন্তত 75 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। তাদের নিয়ে আহত সংখ্যা 87,903 জনে উপনীত হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে 9 জুলাই 2024-এর সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।